Hello, good morning everyone, welcome back to my new another video. আজকের ব্লগটা কিন্তু আমার কাছে ভীষণ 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 স্পেশাল, কারণ আজকের দিনটাই হলো স্পেশাল। আজকে হলো আমার আর আমার বরের অ্যানিভার্সারি। এটা আমাদের থার্ড অ্যানিভার্সারি। বিয়ের পর দেখো গুটি গুটি পায়ে আমরা তিন বছর কাটিয়ে দিলাম। এখনও মনে হচ্ছে যে সেই দিনকে বিয়ে হয়েছে। তো কীভাবে সময় কত তাড়াতাড়ি চলে যায়, তাই না? তো যাই হোক, সকালবেলা উঠে আমি ব্রাশ ট্রাশ করে একটুখানি ফ্রেশ হয়ে নিয়েছি। অ্যান্ড তারপরে যেটা ডেলি স্কিন কেয়ার একদম বেসিক, একটু টোনার লাগিয়ে আমি একটা ময়শ্চারাইজার লাগিয়ে নিয়েছি, কারণ সারা রাত্রি এসি চলে, সারাদিন এসি চলে, তো স্কিন আমাদের দুজনেরই ভীষণ ড্রাই হয়ে যায়। আর প্রচণ্ড ক্রিম, সিরাম, টোনার এইগুলো লাগিয়ে কিন্তু আমাদেরকে স্কিনকে একদম হাইড্রেটেড রাখতে হয়, আদারওয়াইজ কিন্তু স্কিনের অ্যান্ড লিপসের অবস্থা কিন্তু খারাপ হয়ে যাবে। অলওয়েজ যদি তুমি cream and lip balm, toner এইগুলো যদি ইউজ না করো, তাহলে তোমার মুখ, হাত পা এগুলো দেখার মতো থাকবে না। তো এত মাখি তাতেই মাঝে মাঝে অবস্থা খারাপ হয়ে যায়। তো দেখো আমি এবার ড্রয়িং রুমে এসে পর্দাগুলো একটুখানি সরিয়ে দিচ্ছিলাম ঘরে আলো ঢোকার জন্য। আর প্রতিদিনই যখন সকালবেলা আমি উঠে ফার্স্ট ড্রয়িং রুমে আসি অ্যান্ড পর্দাগুলো সরাই, এই যে আমার দুটো বাচ্চা আছে, ডিগি অ্যান্ড গিগি, দুই পার্সিয়ান, দুজনে এইরকম লাফালাফি ঝাপাঝাপি করে। কেন করে বুঝতে পারি না, হয়তো অনেকক্ষণ ধরে ওরা আলো দেখতে পায় না বাইরে, সেই জন্য করে। কারণ এগুলো তো ব্ল্যাক আউট কার্টেন্স, একদমই ঘরের মধ্যে আলো ঢোকে না, পুরো ঘর কিন্তু একদম ঘুটঘুটে অন্ধকার থাকে। এই যে দেখো আমি, এটা আমার হচ্ছে একদম সকালবেলা উঠে আমার রুম থেকে বেরোনোর পরে ফার্স্ট ডিউটি, কারণ ঘরটা তো পুরো অন্ধকার, তো কিছু দেখা যায় না, হাঁটা চলা করা যায় না, এদিক ওদিকে ধাক্কা ধাক্কি হয়তো খেয়ে যাবে। তো যাই হোক, আমি কার্টেন্সগুলোকে সরিয়ে দিয়ে তারপরে আমি একটুখানি কফি করে নিয়ে ব্যালকনিতে যাব। তো সেই কথা মতো আমি কফি করে নিয়ে ব্যালকনিতে চলে গেছি। আর দেখতেই পেলে ছুটতে ছুটতে আমার পিছন পিছন চলে আসছে। যেই আমি কিচেনের দিকে এগিয়েছি, মানে দরজা খুলি, ওরা বুঝতে পারে যে ব্যালকনিতে যাওয়ার টাইম হয়ে গেছে। তো আর আর একটা ব্যাপার হচ্ছে, আজকে সাতাশ তারিখ, কাল আঠাশ তারিখ, মানে আজকে আমি ভিডিওটা পোস্ট করব, কিন্তু আজকে আমি ভিডিওটা পোস্ট হয়তো করতে পারবো না, তো তাই আমি আঠাশ তারিখে ভিডিওটা পোস্ট করবো। আঠাশ তারিখে আবার আমাদের রাতে ফ্লাইট আছে ইন্ডিয়া যাওয়ার জন্য, তো ব্যাগ ট্যাগ গোছাতে হবে, কিছুই আমার গোছানো হয়নি। যদিও এবার চেকিং লাগেজ আমরা নেইনি, শুধু হ্যান্ড লাগেজ নিয়েছি। আর আমাদের জানো তো এবার এর ফ্লাইটটা না দুবাই থেকে না, এবারের ফ্লাইটটা আমার আমাদের আবুধাবি থেকে। দুবাই থেকে ফ্লাইটের এত এমিরেটসের প্রাইস হাই ছিল। আমরা না এবার আবুধাবি থেকে কেটেছি, আর আবুধাবি থেকে তো আমাদের কোনো দিন যাওয়াও হয়নি। আমরা ইভেন দুবাইতে এসেছি প্রায় দু বছরের বেশি হয়ে গেল, আমরা কিন্তু এখনও আবুধাবি যাইনি। আমরা অন্য সব এমিরেটসগুলো ঘুরে নিয়েছি, আবুধাবিতে একটু যাওয়া হয়নি। তো দেখো আজকে সেটাও হয়ে যাবে। আর আমি বসে থেকে থেকে আমি একটুখানি ভাবলাম গাছগুলোকে সাত দিন ধরে তো আর কোনো কেয়ার আমি করতে পারবো না, আমার যে মেড আছে ও এসে খালি জল দিয়ে দেবে, ওই জন্য গাছের পাতাগুলোকে একটুখানি জল স্প্রে করে দিই। যদিও শীতকালে এই গাছের পাতাতে জল স্প্রে করা দরকার পড়ে না, তাও একটু করে দিলাম। এখানে তো আর বর্ষা টর্ষা হয় না যে একটু গাছ টাছগুলো জল পাবে, তো নিজেদেরকেই আর্টিফিশিয়ালভাবে এইসব জিনিস করতে হয়। তো আমি একটু করে দিলাম, দিয়ে কফির কাপে চুমুক দিচ্ছি আর ভাবছি যে ব্যাগ গোছাতে হবে। হ্যান্ড লাগেজটাতে বেশি কিছু নেব না, হ্যাঁ একটা দুটো জুতো, দুটো না একটাই জুতো নেবো আর একটা পরে যাব, আর ওই টুকটাক জামা কাপড় নেব ব্যাস। আর এমনি জামা কাপড় তো ঘরে আছে, বাড়িতে শ্বশুর বাড়িতে আছে, তো অসুবিধা হবে না। আর এবার আবার গিয়ে জানো তো দুটো বিয়ে বাড়িতে নেমন্তন্ন আছে, তারপরে একটু হয়তো বাইরে টাইরেও বেরোবো। কলকাতাতে গিয়ে তো এসপ্ল্যানেডে না গেলে আমার মনটা যেন কেমন হু হু করে। তো এসপ্ল্যানেডে যাবো, যেদিনকে যাবো শনিবার ওই দিনকেই যাবো এসপ্ল্যানেড। তো এইবার শনিবার সকাল সকাল আমরা পৌঁছবো। শনিবার ধরো চারটের সময়, ভোর চারটের সময় আমরা নামবো, তারপরে পৌঁছতে বাড়ি পৌঁছতে পৌঁছতে হয়তো সাড়ে পাঁচটা ছটা বাজবে। তো এইসবই ব্যাপার। এখন আমি বসে বসে সেটাই ভাবছি যে এখন একটাই কাজ আমার পড়ে আছে, সেটা হচ্ছে ব্যাগ গোছানো। অ্যান্ড আর কিন্তু মোটামুটি সব কাজ হয়ে গেছে, রান্নাবান্না কিছু নেই, রান্না অনেক এক্সট্রা ফ্রিজে করা আছে, সেগুলোই ভাবছি আমি কী করব। আর এদিকে কফিটা কিন্তু আমার প্রায় শেষ হয়ে গেছে খাওয়া। আর এদিকে গাছগুলোকে আমি তোমাদের একটু একটু দেখিয়ে দিলাম। অ্যান্ড ব্যাক ব্যালকনিতে এক দেড় ঘন্টা টাইম কাটিয়ে তারপর কিন্তু আমি চলে এসেছি রুমে। অ্যান্ড ভাবলাম এই যে নেল পালিশটা আমি আগেরবার দিওয়ালির টাইমে দুবাই থেকে কিনেছিলাম, নেল পালিশটা একটু পরে নিই। অ্যান্ড নেল এক্সটেনশনগুলো হাত থেকে নখ থেকে তুলে ফেলেছি, কারণ অনেক দিন ধরে ছিল, আমি বোর হয়ে যাবে বেশি দিন থাকলে। তো আমার যে নেল এক্সটেনশন করেছে এত ভালো করেছিল এক্সটেনশনটা, প্রায় কিন্তু অনেক দিন ছিল, প্রায় বাঁ হাতে তো প্রায় দু মাসের কাছে ছিল। এখন আমি না তুললে হয়তো থাকতো, আমি তুলে দিলাম। এই দেখো হাতে পায়ে একটু বেশি ভালো করে নেল পালিশ করে নিলাম। অ্যান্ড তারপর আমি নেল পালিশটা শুকানোর জন্য ওয়েট করছি। অ্যান্ড দেখো আমার নেল পালিশ কিন্তু শুকিয়ে গেছে। ইতিমধ্যে আমার বর কিন্তু চলে এসেছে অফিস থেকে।
তো বলেছিল তাড়াতাড়ি আসবে, বাট একটু দেরি হয়েছে অফিসের কাজ থাকতে। আর এই যে মনটা খুশি হয়ে গেল আমার অ্যানিভার্সারি গিফটটা পাওয়ার পরে, সেটা হচ্ছে একটা এক গ্রামের গোল্ড কয়েন। তো আমার সোনা বর আমাকে একটা সোনার কয়েন দিয়েছে। যাই হোক, জোকস পার্ট। তো সোনার কয়েন নিয়ে আমি একদম খুশি হয়ে গেছি। এর থেকে বেশি খুশি আর হওয়া যায় না যতটা খুশি আমি হয়েছি। অ্যান্ড তারপরে আরও একটা সারপ্রাইজ আমাকে দিল, সেটা হচ্ছে আজকে রাতেবেলা আমি তো ভেবেছিলাম যে বাড়িতেই খাবো, যেহেতু কালকে বেরোবো। তো আমাদের বললো যে ডিনার টেবিল বুক করেছে পাশে একটা লিটল ব্যাংকক বলে একটা থাই রেস্টুরেন্ট আছে। অ্যান্ড আমার বরের আর কি থাই খাবার দাবার খুবই পছন্দ। আর এই দেখো, আমি একটুখানি পুজো দেবো এবার, তো ওই জন্য স্নান ফান করে ড্রেস ট্রেস চেঞ্জ করে আমি চলে এসেছি। অ্যান্ড আজকে ধরো বৃহস্পতিবার, আর আমাদের অ্যানিভার্সারিও আছে। কালকে গেছিলাম পার্লারে শ্যাম্পু করতে, তখন আমি ওখান থেকে বলেইছিলাম যে একটুখানি ফুল আর ফল নিয়ে এসেছি। ভেবেছিলাম মিষ্টি নিয়ে আসবো, তো মিষ্টি তো এখানে দুবাইতে পাওয়া যায়, কিন্তু অতটাও আর কি ভালো ফ্রিকোয়েন্ট দোকান নেই যে পাশেই একটুখানি বেরিয়ে মিষ্টির দোকান থেকে মিষ্টি নিয়ে আসবো। তো আমি একটু ক্রিম ট্রিম মেখে নিলাম, আর একটুখানি হাতে পুজো দেবো যেহেতু বৃহস্পতিবার, হাতে একটু শাঁখা পলা, একটু সিঁদুর এগুলো একটুখানি পরে নিলাম। তো এরপরে আমি যাব পুজোর ঘরে গিয়ে ভালো করে আজকে মা লক্ষ্মীকে পুজো দেবো, কারণ ধরো সাত দিন বাড়ি থাকবো না, সাত দিন পুজো করতে পারবো না। তো সেই পুজোটা আজকে কিন্তু ওই জন্য ভালো করে মন দিয়ে করে নিলাম। এই শাঁখা পলাগুলো শ্রীহরি, এগুলো কিন্তু আমি ইন্ডিয়া থেকে আসার সময় নিয়ে এসেছিলাম। তো দেখো আমি পরে নিয়েছি, সব গয়নাগাটি পরে নিয়েছি। অ্যান্ড এই যে আমার সাধের আমার মন্দির বলতেই পারো, এটা একদম পছন্দ করে কাস্টমাইজ আমি বানিয়েছি। অ্যান্ড এটাই নতুন বাড়িতে শিফট করার পরে আমি এই কদিন আগেই, হয়তো এখনও এক মাসও হয়নি আমি এটা নিয়ে এসেছি। আগে যারা আমার ব্লগ দেখেছো তারা জানো যে একটা এরকম টেবিল মতো ছিল, সেখানে আমি ঠাকুর রাখতাম, উইন্ডোতে আমি ঠাকুর রাখতাম। তো কিন্তু এখন আমি যেহেতু আমার আমরা নতুন বাড়িতে আমরা শিফট করেছি, ভগবান আমাদের সেই ক্ষমতা দিয়েছে যে আমরা দুবাইতে বাড়ি কিনে এখানে থাকতে পারছি, তাতে সেই জন্য কিন্তু আমি ভগবানের জন্য আমি সুন্দর একটা বাড়ি নিজে পছন্দ করে নিয়ে এসেছি। তো এইসব জিনিস এখানে কেনা ভীষণই আর কি বানানো ভীষণই ঝামেলার ব্যাপার, কারণ প্রথমত তো দাম অনেক বেশি। তো যাই হোক, ভগবানের জন্য জিনিস কিনবো, সেখানে দামের চিন্তা আমি কোনোদিন করি না। আমি নিজের জিনিস কিনতে গিয়ে অবশ্যই দামের চিন্তা করবো, কিন্তু ভগবানের ব্যাপারে আমি কখনোই চিন্তা করবো না। মানে আমার সাধ্য মতো যেটা আমার মনে হবে বেস্ট আমি সেটাই কিনেছি এখানে। আর তারপরে কিন্তু আমি এখানে ঠাকুরকে ফুলগুলো দিয়ে দিচ্ছিলাম, যেগুলো কালকে কিনে এনেছি। আমি লক্ষ্মী ঠাকুরের জন্য একটা বেগুনি কালারের ফুলের মালা যা পেয়েছিলাম, আমি জানি না ওটা কী ফুল, কিন্তু খুব সুন্দর ছিল ফুলটা। সেই ফুলের মালাটা আমি ঠাকুরকে দিয়ে দিলাম। আর এদিকে আমি পেয়ারাটা কেটে ঠাকুরকে দিয়ে দিলাম। একটা পেয়ারা এনেছিলাম, তো আমার বর পেয়ারা খেতে খুব ভালোবাসে। আর এখানে Dubai তে একদম ভালো পেয়ারা পাওয়া যায় না, সব পাকা ভ্যাত ভ্যাতে পেয়ারা। আমরা দুজনেই একদম পছন্দ করি না ওরকম পেয়ারা। পেয়ারা হবে ডাঁশা। তো সেদিনকে লাকিলি ওই দোকানটাতে পেয়ারা পেয়েছিলাম ভালো। তো যেহেতু বড় ভালোবাসে, ঠাকুরকে প্রসাদ দেবো, ওই জন্য সব কিছু একেবারে মিলে গেল, ওই জন্য একটা পেয়ারাই নিয়ে নিলাম। মিষ্টি আমরা তেমন কেউই পছন্দ করি না, আর মিষ্টি ভালো পাওয়াও যাচ্ছিলো না। নাহলে এইসব স্পেশাল দিনে ঠাকুরকে একটু মিষ্টি দিতে ইচ্ছা করে। তো ওই মিষ্টি খেলে ঠাকুরের অম্বল হয়ে যাবে, ওই জন্য আমি আর ওই মিষ্টি দিলাম না, বাজে মিষ্টি ওইগুলো যেগুলো দোকানে ছিল। তো তারপরে আমি ভালো করে ফুল দিয়ে দিলাম, ঠাকুর ফুল তো দিয়েই দিয়েছি। এবার প্রসাদগুলো আমি তুলে নিলাম অ্যান্ড এই প্রসাদগুলো এবার আমরা খেয়ে নেবো। ও বরকেও দেবো, আমিও খাবো, বর পাশেই বসে আছে সোফাতে। আর এদিকে জানো আমার এই ফল কাটতে গিয়ে বাঁ হাতটা, বাঁ হাতের একদম ইন্ডেক্স ফিঙ্গারটা একটুখানি কেটে গেছে। তো ঠিক আছে, সে রক্ত বন্ধই হচ্ছিলো না, তো বেশি হয়তো রক্ত হয়ে গেছে গায়ে। তো যাই হোক, তাই বলে তো আর পুজো থামিয়ে দেবো না। এবার যাই হোক, কোনো ব্যাপার না, আমি একটু ওষুধ টষুধ লাগিয়ে দিয়েছে আমার বর, ওই সুদল স্প্রে ছিল দিয়ে দিয়েছে। এখন প্রসাদটা দিয়েই কিন্তু আমি তুলে নিইনি, প্রসাদটা দিয়ে আমি আধা ঘন্টা কিন্তু রেখেছিলাম। আর এই দেখো বসে বসে আমরা এখন স্বামী স্ত্রী বসে বসে এখন পেয়ারা প্রসাদ খাচ্ছি। তো তারপরে আমিও আমার ডিগলু আর গিগলুকে নিয়ে একটুখানি পার্কিংয়ে চলে গেলাম হাঁটাতে, কারণ ধরো সাত দিন বাড়িতে থাকবো না কাল থেকে, ওরা তো আর বাইরে বেরোতে পারবে না, ওরা ওদের ঘরের মধ্যেই থাকতে হবে বন্ধ হয়ে। আর ব্যালকনিতেও আমি প্রতিদিন নিয়ে বেরোই, ওদের অভ্যাস, সেটাও ওদেরকে নিয়ে বেরোনো হবে না। হ্যাঁ আমার মেড আছে, মেড আসবে এভরিডে মেড, কারণ ওরা তো বাড়িতে থাকবে, আর যে ঘর মুছে ঘর ঝাড় দিয়ে যাবে, কারণ না হলে তো নোংরা ঘরের মধ্যে ওরা সাত দিন ওইভাবে থাকতে পারবে না। আর ওদের যে লিডার আছে সেগুলো পরিষ্কার করবে অ্যান্ড আমার গাছে জল দেবে, এইগুলো মেড করবে, ওই জন্য মেড এভরিডে আসবে। আর এই দেখো আমাদের ডিনার টেবিল বুক করা আছে, সেই জন্য কিন্তু আমি সুন্দর করে রেডি হয়ে গেছি অ্যান্ড আমার বড় হয়ে গেছে রেডি। এবার আমরা রাত্রিবেলা এখন সাড়ে আটটা মতো বাজছে, নটার সময় আমাদের টেবিল বুক করা ছিল। তো আমরা এখন চলে যাবো লিটিল ব্যাংকক নামে একটা থাই রেস্টুরেন্টে। ফেব্রুয়ারিতে আমার দেওরের বিয়ে, তো আমার দেওরের বিয়ের পরে আমার দেওর, যা, আমি আর আমার বর মিলে আমরা কিন্তু থাইল্যান্ড ঘুরতে যাব। আমাদের টিকিট টিকিট কাটা হয়ে গেছে মোটামুটি। তো তার আগে ভাবলাম যে দুজনে মিলে একটুখানি থাই ফুড খেয়ে আসি ভালোভাবে। তো বিভিন্ন টাইপের কুজিন ট্রাই করতে কিন্তু আমরা দুজনেই বেশ ভালোবাসি। তো যাই হোক, আর এই দোকানটা কিন্তু আমাদের বাড়ি থেকে কাছেই ছিল। আমরা যে জায়গাটা থাকি দুবাইতে, সিলিকন ওয়েসিস, এই দোকানটা সিলিকন ওয়েসিসেই ছিল, হ্যাঁ, এমিরেটস পার্কের দিকে। কেউ যদি সিলিকন ওয়েসিসের এইখান থেকে আশপাশ থেকে থেকে থাকে তো সে বুঝতে পারবে, এমিরেটস পার্কের দিকেই কিন্তু আছে এখানে। তো এই এমিরেটস বিল্ডিংয়ের মধ্যেই আছে। তো আমরা চলে এসেছি, দেখো গাড়িটাই পার্কিং করা হয়ে গেছে। আর এই জায়গাটা এত সুন্দর করে সুন্দর করে সাজানো গোছানো, আমি একটুখানি ভিডিওতে তোমাদের দেখিয়ে দিচ্ছি। একদম ফুলের বাগান টাগান করে দারুণ সাজানো। তো দেখো আমরা চলে এসেছি রেস্টুরেন্টের মধ্যে। আমাদের যেহেতু টেবিল বুক করা ছিল, টেবিল দিয়েই দিয়েছে। এখানে আমরা খাবার অর্ডার দিচ্ছি। আর অ্যাজ it is প্রত্যেকবার যেরকম হয় প্রচুর বেশি খাবার অর্ডার করি, তারপরে কোনো না কোনো খাবার বাড়ি নিয়ে যেতে হয়। তো সেটাই হয়েছে, বিনা সন্দেহে সেই জিনিসটাই হয়েছে। তো যাই হোক, খাবারগুলো কিন্তু খুব ভালো ছিল, মানে এত ভালো ছিল খাবার, এত ভালো খেয়েছি খাবারগুলো। নেক্সট টাইম কোনো অকেশনে আবার নিশ্চয়ই আসবো এই রেস্টুরেন্টটাতে, বাদ দেওয়া যাবে না। প্রথমেই তো এইসব ড্রিঙ্কস দিয়ে শুরু করলাম, মকটেল ড্রিঙ্কস দিয়ে। আর এই মোমো ডাম্পলিংগুলো ছিল দারুণ। আর তারপরেই আরও বিভিন্ন রকমের স্টার্টার ছিল। তো মেন কোর্সে আমি নুডলস নিয়েছিলাম, আমার বড় নুডলস নিয়েছিল, আমি ক্যান্টনিস ডাক নুডলস নিয়েছিলাম। তো সেটা আমি পুরো খেতে পারিনি, প্যাকিংয়ে নিয়ে এসে। এটা আমার বরের নুডলস, আর এটা আমার ড্রিঙ্কস ছিল। আর এই যে আমার ক্যান্টনিস বোলটা, এটা আমি পুরো খেতে পারিনি। বাকি মোটামুটি স্টার্টার যা নিয়েছিলাম তো আমরা সব খেয়েছি। অ্যান্ড পুরো পেট একদম ভর্তি হয়ে ফুলে গেছে। তো এইবার বাড়ি যাব আমরা এখন। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ হচ্ছে। খুব ভালো কাটলো দিনটা। সবাই আমার ভিডিও ব্লগ দেখো, যদি ভালো লাগে। আর ভালো লাগলে চ্যানেলটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও একটু। তো চলো, টাটা, বাই বাই, আবার কালকের ব্লগে দেখা হবে।